হচ্ছে অফিসিয়াল, আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন। নোকিয়া একশো পাঁচ নোকিয়ার মধ্যে সবচেয়ে কম দাম, নোকিয়া তিপ্পান্নশো দশ, এটাতে ডুয়েল স্পিকার আছে, আর এটাতে কিন্তু আপনার এক চার্জে যাবে সাতাইশ দিন। আর এখানে সব আপনার কনফিগারেশন দেওয়া আছে, one point eight inch display. আর এটা কিন্তু আপনার যদি ফোনটা রেখে দেন এভাবে বাইশ দিন পর্যন্ত এটা চার্জ থাকবে, বাইশ দিন পর্যন্ত চার্জ থাকবে, মানে একের ভিতরে সব, এটার মধ্যে আপনারা সব পাবেন।
বাইশ দিন।
আর এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার লুকিংটা একবারে অসাম। নোকিয়া ছাব্বিশশো ষাট ফ্লিপ, এটাতে কিন্তু আমাদের সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেক হাইপ ক্রিয়েট করছে বা একটা অবিশ্বাস্য জিনিস যে মোবাইলের পিছন থেকে ইয়ারবাডস আছে, তাও আবার Bluetooth earbuds. Nokia five three one zero, Nokia তিপ্পান্নশো দশ। আর এটাতে কিন্তু আরেকটা দারুণ ই আছে, এটা হচ্ছে আপনার ডুয়েল স্পিকার আছে। Nokia eight thousand four G, Nokia eight thousand four G এটা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল নাই। এটাতে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, ম্যাপস আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফোনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু ভিডিওটা একেবারে ইন্টারেস্টিং হতে যাচ্ছে তাদের জন্য যারা অরিজিনাল নোকিয়া ফোন খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একেবারে স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমরা রয়েছি এনএস মোবাইল ট্রেডে। তো এই শপটিতে আসলে কিন্তু একেবারে অরিজিনাল অথেন্টিক নোকিয়া ফোনগুলো পাবেন। আর এই ফোনের কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন সোহান ভাই। তো আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা নোকিয়ার একবারে একশো পার্সেন্ট অরিজিনাল এবং মার্কেটের সেরা প্রোডাক্ট এবং সেরা প্রাইস নিয়ে চলে এসেছি। আজকে এনএস মোবাইল ট্রেডে যতগুলো এখানে নোকিয়ার প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলো একশো পার্সেন্ট অরিজিনাল। আপনারা যদি এখান থেকে যে কোনো নোকিয়ার ফোন নিয়ে ছয় মাস চালানোর পরেও যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন, সাথে সাথে ক্যাশব্যাক দেওয়া হবে।
একেবারে অরিজিনাল থাকবে তো ভাই না?
একবারে একশো পার্সেন্ট অরিজিনাল, আপনারা চেক করে নিতে পারেন এবং বাসায় যেয়া যদি ছয় মাস ইউজ করার পরেও যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন, সাথে সাথে ক্যাশব্যাক।
আর ভালো অফার থাকবে তো ভাই না?
আজকে একবারে সেরা অফার থাকবে, সেরা প্রাইস থাকবে এবং প্রোডাক্টও ভালো থাকবে।
আচ্ছা, শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement two, shop number হচ্ছে একশো পঁচিশ। আমাদের শপ নাম হচ্ছে এনএস মোবাইল ট্রেড। এটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা, আপনারা সবাই বাড়ি দাঁড়াতে চলে যান। এটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা সিটি।
ওকে, আমরা শুরু করবো কোন দিয়ে ভাই?
হ্যাঁ, শুরুতেই আমরা নোকিয়ার একবারে কম দাম দিয়ে শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে নোকিয়া একশো পাঁচ। নোকিয়া একশো পাঁচ এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, এটা হচ্ছে অফিসিয়াল, আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন। নোকিয়া একশো পাঁচ নোকিয়ার মধ্যে সবচেয়ে কম দাম, যারা খুঁজতেছেন যে একবারে লো প্রাইসের মধ্যে কম দামের মধ্যে একটা ভালো ডিভাইস, তাদের জন্য হচ্ছে এই নোকিয়াটা। নোকিয়া একশো পাঁচ, এটার প্রাইস রাখবো আমরা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া একশো পাঁচ।
মাত্র পঁচিশশো টাকা।
আমাদের কাছে যেই নোকিয়াগুলো আছে সেগুলো আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রাইস একটু বেশি, আসলে ভালো জিনিসের প্রাইস একটু বেশি থাকে, আসলে প্রাইসটা ফেক না। আপনারা অরিজিনাল প্রোডাক্ট নিতেছেন কিনা, ভালো প্রোডাক্ট নিতেছেন কিনা সেটা হচ্ছে ফেক। আপনারা যদি কপি ফোন আমাদের থেকে ধরেন এটা এসে পঁচিশশো টাকা, আপনারা যদি কোথাও পনেরোশো টাকা দেখে থাকেন গুগলে বা ইউটিউবে যেখানে দেখে থাকেন, ওগুলো হচ্ছে কপি ক্লোন, ওগুলো নিয়ে আপনি এক সপ্তাহ ইউজ করতে পারবেন না, তো আপনার টাকাটা পুরোটাই জ্বলে যাবে। তো সেক্ষেত্রে আমাদের থেকে যদি আপনি প্রাইস একটু বেশি দেওয়া নেন, তার জন্য আপনার জন্য উপকার হবে। তো আপনারা ভালো প্রোডাক্ট নেন, প্রাইস আসলে ফেক না, প্রোডাক্ট অরিজিনাল কিনা সেটা ফেক।
তারপরে আমরা দেখবো নোকিয়া একশো ছয়। নোকিয়া একশো ছয় আর একশো পাঁচ প্রাইস সেমই দুইটা। দুইটা যদি আপনি কনফিগারেশন একসাথে করেন তাহলে দেখবেন দুইটা সেম। একশো পাঁচে আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর একশো ছয় মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, জাস্ট এটাই পার্থক্য। আর এখানে সব আপনার কনফিগারেশন দেওয়া আছে, one point eight inch display. আর এটা কিন্তু আপনার যদি ফোনটা রেখে দেন এভাবে বাইশ দিন পর্যন্ত এটা চার্জ থাকবে, বাইশ দিন পর্যন্ত চার্জ থাকবে, বক্সের গায়ে লেখা আছে।
বাইশ দিন,
আর কথা বললে আপনারা অনেক ভালো কথা বলতে পারেন, নোকিয়া কিন্তু কথা বলার জন্য বেস্ট। আর একশো পাঁচের প্রাইস ছিল পঁচিশশো টাকা, আর একশো ছয়টা পড়বে ছাব্বিশশো টাকা। নোকিয়ার মধ্যে সবচেয়ে কম দাম এটা। তারপরে আমরা চলে যাব নোকিয়া দুইশো পঁয়ত্রিশে। নোকিয়া দুইশো পঁয়ত্রিশ এটা হচ্ছে আনঅফিসিয়াল ডিভাইস, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আমাদের কাছে কিন্তু নোকিয়া দুইশো পঁয়ত্রিশের অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে two point eight inch display, এটাতে কিন্তু ফোর জি আছে, টু মেগাপিক্সেলের ক্যামেরা আছে। আপনারা চাইলে গুগল করে নিতে পারেন। এগুলোর আপনার যদি কোনো ডকুমেন্টস জানা লাগে অথবা আপনার ধরেন এটার যে কোনো ফিউচার সম্পর্কে জানা রাখলে আপনারা গুগলে জেনে নিতে পারেন, কারণ ভিডিওতে সবগুলো ফোনের ফিউচার বলতে গেলে আপনার অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো নোকিয়া দুইশো পঁয়ত্রিশে আজকে একটা ভালো প্রাইস থাকবে। নোকিয়া দুইশো পঁয়ত্রিশ এটা হচ্ছে আনঅফিসিয়াল ডিভাইস, এটার প্রাইস রাখবো মাত্র ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকা পেয়ে যাবেন নোকিয়া দুইশো পঁয়ত্রিশ এবং সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে আমরা চলে যাব নোকিয়া তেষট্টি দশ। নোকিয়া তেষট্টি দশ ফোনটা কিন্তু আপনার ডিসপ্লে একটু বড় আছে এবং লেখাগুলো অনেক বড়। অনেক মুরব্বীরা আছে যাদের আপনার ডিসপ্লেটা একটু বড় লাগে এবং লেখাগুলো একটু বড় লাগে এবং ইউজ করার জন্য একটু ইজি হয়। অনেকেই আছে যে ফাংশন বুঝে না বা যে কোনো একটা নোকিয়া ফোন নিলে তারা বুঝতে পারে না, তাদের জন্য এই ফোনটা হচ্ছে একবারে বেস্ট। এটা হচ্ছে নোকিয়া তেষট্টি দশ মডেল, এটা হচ্ছে টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে এবং ইউজ করা অনেক সহজ। এটা কিন্তু পিছনে একবারে লেখা আছে ইজি টু ইউজ। তারপরে এটাতে আপনার ওয়্যারলেস আপনার এফ এম রেডিও আছে, সাথে ক্যামেরা আছে এবং মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং টর্চ লাইট আছে। এই সাইডে বক্সের সাইডে পিছনে লুকটা দেওয়া আছে এবং আপনারা চাইলে গুগলেও দেখে নিতে পারেন। নোকিয়া তেষট্টি দশ এই ফোনটার আজকে প্রাইস রাখবো মাত্র ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকায় ছয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া তেষট্টি দশ।
মাত্র ছয় হাজার তিনশো টাকা। ওকে,
তারপরে আমরা আরেকটা ডিভাইস দেখবো নোকিয়া একশো ছয় ফোর জি। একটু আগে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে একশো ছয় থ্রি জি, সেটা ছিল অফিসিয়াল। আর এটা হচ্ছে নোকিয়া একশো ছয় ফোর জি, তাও আবার হচ্ছে আনঅফিসিয়াল মেড ইন ইন্ডিয়া। আর এটাতে কিন্তু আপনারা ফোর জিতে কথা বলতে পারবেন। তার ফোর জিতে কথা বলা মানে হচ্ছে যে কল কোয়ালিটিটা অনেক ভালো। আর এটাতে কিন্তু আপনারা কোল্ড অ্যাপ ব্যবহার করে ইউটিউব ব্যবহার করতে পারবেন। এটাতে আবার আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটাতে চোদ্দোশো পঞ্চাশ এমএচের ব্যাটারি আছে, one point double seven inch display আছে। এটার প্রাইসটা থাকবে মাত্র উনচল্লিশশো টাকা। নোকিয়া একশো ছয় ফোর জি আনঅফিসিয়াল, এটার প্রাইস থাকবে উনচল্লিশশো টাকা, তিন হাজার নশো টাকা।
সো ভিউয়ার্স, এরপরে আমরা চলে যাব নোকিয়া দুইশো বিশে। নোকিয়া দুইশো বিশ এরকম একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার মনে করলেন ভ্যালু টু মানি, যেটা বলছে টাকা দিয়ে এবং মোবাইল উসুল, মানে একের ভিতরে সব, এটার মধ্যে আপনারা সব পাবেন। আর এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার লুকিংটা একবারে অসাম। আমাদের কাছে কিন্তু অরেঞ্জ কালারটা অ্যাভেলেবেল আছে, Orange কালারটা সবসময় পাওয়া যায় না, তারপরে আমাদের কাছে অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
ওয়াও, কালারটা খুব চমৎকার colour.
নোকিয়া দুইশো বিশ এটা কিন্তু ফোর জি, এটাতে টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে আছে, কোল্ড অ্যাপস ব্যবহার করতে পারবেন। এটার লং লাস্টিং ব্যাটারি চোদ্দোশো পঞ্চাশ এমএইচের, পিছনে টর্চ লাইট আছে। পরে আপনারা টাইপ সি চার্জার, এটা সবচেয়ে বড় দিক হলো type C charger.
Type C charger
Type C charger যারা একটা স্মার্টফোনের সাথে আপনারা চাচ্ছেন যে একটা বাটন ফোন ইউজ করতে, অনেকেই আছে যে স্মার্টফোন হচ্ছে আপনার গেম টেম খেলার জন্য আর স্মার্টফোন একটা কথা বলার জন্য লাগে, তাদের জন্য হচ্ছে নোকিয়া এই দুইশো বিশটা। এটার লুকিংটাও অনেক সুন্দর আছে, যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে। নোকিয়া দুইশো বিশ, এটাতে আবার টাইপ সি চার্জার আছে, আপনার স্মার্টফোনের চার্জার দিয়েও এটা চার্জ করতে পারবেন। নোকিয়া দুইশো বিশ ফোর জি, এটার প্রাইস আমরা আজকে একবারে কম রাখবো। নোকিয়া দুইশো বিশ ফোর জি এটার প্রাইস রাখবো মাত্র ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন নোকিয়া দুইশো বিশ, তাও আবার ফোর জি। তারপরে চলে যাবো আমরা নোকিয়ার আরেকটি দামি প্রোডাক্টে, যেটা নাকি এখন মার্কেটে খুবই শর্ট। এটা হচ্ছে নোকিয়া ছাব্বিশশো ষাট, তাও আবার হচ্ছে ফ্লিপ।
flip
নোকিয়ার একটা মডেল আছে যে সাতাইশশো বিশ, ওটা অনেকেই এসে মার্কেটে খোঁজে। সাতাইশশো বিশটা এখন অ্যাভেলেবেল নাই, এখন অ্যাভেলেবেল আছে নোকিয়া ছাব্বিশশো ষাট ফ্লিপ। এটাতে কিন্তু আমাদের সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, এটা আপনারা কাস্টমারকে হাতে নিয়ে দেখাইতে পারেন, এটার পিছনে দেওয়া আছে সব কিছু। এটা হচ্ছে two point eight inch display, এটাতে কিন্তু আপনারা দুইটা ডিসপ্লে পেয়ে যাবেন। একটা হচ্ছে সামনে, সামনে আপনারা টাইম দেখতে পারবেন, ডেট দেখা যাবে, সব কিছু দেখা যাবে এবং নোটিফিকেশন বা কল আসলে সেটা সামনে ডিসপ্লেতে দেখা যাবে। এবং সামনে একটা ক্যামেরাও আছে এবং এটা সামনে ফ্ল্যাশ লাইটও আছে। আর two point eight speed display এবং এটাতে চোদ্দোশো পঞ্চাশ এমএচের ব্যাটারি আছে এবং এটার সাউন্ডটাও অনেক বেশি আছে, যে ফোনটা রাইখা দিলে আছে, অনেকে আছে যে দূরের থেকে শুনতে পান না বা ফোন পকেটে থাকলে রিনিং আসলে আপনারা শুনতে পান না, তাদের জন্য এই ফোনটা একবারে বেস্ট হবে নোকিয়া ছাব্বিশশো ষাট ফ্লিপ। এবং এটা যেহেতু দুইটা ডিসপ্লে আছে, এমনি এখানে পিছনে দেওয়াই আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি। এটার প্রাইসও আমরা আজকে কমায় রাখবো। নোকিয়া ছাব্বিশশো ষাট ফ্লিপ, এটার প্রাইস রাখবো সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা পেয়ে যাবেন নোকিয়া ছাব্বিশশো ষাট ফ্লিপ।
সাত হাজার দুশো টাকা।
তো ভিউয়ার্স, এরপরে আমরা চলে যাব নোকিয়ার আরেকটি ওল্ড মডেলের, যেই ফোনটা নাকি একবারে এখন পাওয়াই যায় না, এটা একবারে খুবই মার্কেটে শর্ট। এটা হচ্ছে সেই নোকিয়ার সাতান্নশো দশ এক্সপ্রেস অডিও। এটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে এটার কিন্তু পিছন দিক থেকে আপনার ইয়ারবাডস আছে, মোবাইলের সাথে ইয়ারবাডস ফ্রি।
ইয়ারবাডস
এটা কিন্তু অনেক আগের আমলের একটা মডেল, ওই সময়ে এটা কিন্তু অনেক হাইপ ক্রিয়েট করছে বা একটা অবিশ্বাস্য জিনিস যে মোবাইলের পিছন থেকে ইয়ারবাডস আছে, তাও আবার ব্লুটুথ ইয়ারবাডস। এটাতে ওয়্যারলেস ইয়ারবাডস আছে এবং এটাতে ডুয়েল স্পিকার আছে, স্পিকার সাউন্ড অনেক বেশি এবং এটাতে আপনারা মাইক্রো এইচডি কার্ড সাপোর্ট করতে পারবেন বত্রিশ জিবি। এটাতে আপনার ফোর জি কানেক্টিভিটি আছে, এফ এম রেডিও আছে, সাথে ক্যামেরা আছে, পরে ব্লুটুথ আছে, মাইক্রো ইউএসবি চার্জার আছে। এটাতে কিন্তু টাইপ বি চার্জার ব্যবহার করা হয়েছে।
এটার ব্যাটারি চোদ্দোশো পঞ্চাশ এমএচ। সব কিছু মিলে এটার আপনার সবচেয়ে ভালো দিক হচ্ছে যে এটাতে আপনার এয়ারবাডস আছে, এয়ারবাডসটা অনেক ভালো এবং এটাতে কিন্তু নোকিয়ার এয়ারবাডস মানে অনেক সাউন্ড।
ইয়ারবাডস আপডেট করা হয়েছে আর কি।
তো ভিউয়ার্স, এটার প্রাইসও কিন্তু আমরা আজকে একবারে কমাই দেবো। নোকিয়া সাতান্নশো দশ অডিও এক্সপ্রেস, এটার প্রাইস রাখবো মাত্র সাত হাজার নয়শো টাকা। সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন নোকিয়া সাতান্নশো দশ এক্সপ্রেস অডিও।
সাত হাজার নয়শো টাকা।
তারপরে চলে যাব আমরা নোকিয়ার আরেকটি জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে নোকিয়া বত্রিশশো দশ। নোকিয়া বত্রিশশো দশ দেখেন আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে এবং অনেকগুলা কালার আছে, গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে। নোকিয়া বত্রিশশো দশের সবগুলা কালার একবারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। নোকিয়া বত্রিশশো দশ, এটাতে কিন্তু ডুয়াল সিম আছে এবং এটাতে টু পয়েন্ট ফোর ইঞ্চির ডিসপ্লে আছে। এটাতে কিন্তু আইপিএস এলসিডি ডিসপ্লে ব্যবহার করেছে, তার মানে কি অনেক ভালো একটা বাটন ফোনে আইপিএস এলসিডি ডিসপ্লে, ভাবতে খুবই অবিশ্বাস্য। এটাতে কিন্তু লং লাস্টিং চোদ্দোশো পঞ্চাশ এমএচের ব্যাটারি আছে, four G supported, two megapixel camera, flash light আছে, ব্লুটুথ আছে এবং আপনারা মাইক্রো এইচডি কার্ড ব্যবহার করতে পারবেন বত্রিশ জিবি। পরে এটাতে কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে টাইপ সি আছে এটাতে কিন্তু, আর ফোনের লুকটা একবারে অসাম। নোকিয়া বত্রিশশো দশ, এটা কিন্তু আগে একটা মডেল আছে যে তেত্রিশশো দশ, অনেকেই সবাই তেত্রিশশো দশের সাথে পরিচিত, আমাদের কাছে তেত্রিশশো দশও অ্যাভেলেবেল আছে। তো নোকিয়া বত্রিশশো দশ এটা একটা প্রিমিয়াম, মানে ওটার আপডেট ভার্সন হচ্ছে বত্রিশশো দশ। এটাতেও কিন্তু আমরা আজকে একবারে একটা অসাম প্রাইস দিব এবং মার্কেটের সেরা প্রাইস দিব। নোকিয়া বত্রিশশো দশ এটার প্রাইস একবারে মার্কেটের বেস্ট প্রাইস থাকবে। নোকিয়া বত্রিশশো দশ এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন নোকিয়া বত্রিশশো দশ। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় phone Nokia five three one zero, Nokia তিপ্পান্নশো দশ। আর এটাতে কিন্তু আরেকটা দারুণ ই আছে, এটা হচ্ছে আপনার ডুয়েল স্পিকার আছে। স্পিকার কিন্তু তাও আবার সামনে, অনেকে আছে যে ফোন নিচে রেখে দিলে স্পিকারটা পিছনে থাকে, সেজন্য কল আসছে বা রিডিং হলে আপনার শুনতে পান না, সেজন্য সেক্ষেত্রে এই ফিউচারটা কিন্তু অনেক ভালো। এই ফিচারটা হচ্ছে অনেক ভালো, আপনার কল আসলে সামনে থাকবে, ডুয়েল স্পিকার আছে, এটা অনেক ভালো হবে। নোকিয়া তিপ্পান্নশো দশ, আর এটাতে কিন্তু two point eight inch display আছে, একবারে অরিজিনাল নোকিয়া, একশো পার্সেন্ট অরিজিনাল।
ভাই এটা অরিজিনাল অরিজিনাল নোকিয়া থাকবে তো?
আমাদের কাছে যত প্রোডাক্ট আছে এখানে নোকিয়ার সবগুলো হচ্ছে একশো পার্সেন্ট অরিজিনাল এবং আমাদের অনেক বিগত ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন এবং কাস্টমার রিভিউ আছে অনেক ভালো, আপনারা চাইলে আমাদের পেজে যায় ঘুরে দেখে আসতে পারেন।
আচ্ছা ভাই, নিতে চাইলে যদি ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping mall, basement two, shop number হচ্ছে একশো পঁচিশ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন। ওইখানে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কুরিয়ারের চার্জটা অথবা পাঁচশো টাকা বা ছশো টাকা এরকম কুরিয়ারের চার্জটা আপনারা অ্যাডভান্স করতে হবে। দেন আমরা আজকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, কালকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো নোকিয়া তিপ্পান্নশো দশ, এটাতে ডুয়েল স্পিকার আছে, আর এটাতে কিন্তু আপনার এক চার্জে যাবে সাতাইশ দিন, এখানে কিন্তু লেখাই আছে, বক্সের গায়ে লেখা আছে এক চার্জে সাতাইশ দিন।
পিছনে অনেক কিছু দেওয়া আছে, আপনারা চাইলে গুগলেও দেখতে পারেন। এটাতে কিন্তু চোদ্দোশো পঞ্চাশ এমএএইচ এর বিগ ব্যাটারি দেওয়া আছে। আর এটাতে কিন্তু আপনার ডুয়াল স্পিকার আছে, ডুয়াল সিম আছে। নোকিয়া তিপ্পান্ন দশ, এটার প্রাইস রাখবো মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন নোকিয়া তিপ্পান্নশো দশ।
ওকে,
তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন এবং হারিয়ে যাওয়া একটি ফোন, সেটা আমরা আবারও নিয়ে এসেছি, Nokia eight thousand four G. Nokia eight thousand four G এটা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল নাই। এটাতে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, ম্যাপস আছে,
হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব আছে, স্মার্টফোনের মতো সবকিছু আছে না?
সব কিছু স্মার্টফোনের মতো। আবার এটাতে কিন্তু হটস্পট আছে, ওয়াইফাই হটস্পট সবই আছে।
ওয়াও
নোকিয়া এইট থাউজেন্ড এটা কিন্তু অনেকেই এসে মার্কেটে খুঁজে, তাও আবার এটা কিন্তু আমাদের কাছে হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার অ্যাভেলেবেল, তাও আবার এটা ফোর জি। এটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করেছে, পিছনে সবকিছু দেওয়া আছে, দেখতে পারেন।
ওয়াও,
টু পয়েন্ট এইট ইঞ্চের ডিসপ্লে। আর এটাতেও কিন্তু আপনার কাইওএস ব্যবহার করা হয়েছে, নোকিয়ার একবারে জনপ্রিয় ওএস সেটা হচ্ছে কাইওএস, এটাতে ব্যবহার করা হয়েছে। নোকিয়া এইট থাউজেন্ড এটা আমাদের কাছে খুবই স্বল্প পরিমাণ লিমিটেড স্টক আছে, আপনারা ফোন দিয়ে এটার প্রাইসটা জেনে নেবেন, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন। তারপরে আমরা দেখবো নোকিয়া একশো পঁচিশ, নোকিয়া একশো পঁচিশ পার্পেল কালারের একটি ডিভাইস, পার্পেল আছে, ব্ল্যাক আছে, টু পয়েন্ট ফোর ইঞ্চির এলসিডি ডিসপ্লে, এটাতে কিন্তু এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফোর জি আছে সাথে, নোকিয়া একশো পঁচিশ। এবং এটা একটু ছোট আর কি, যাদের একটু ছোট ফোন পছন্দ, যে নোকিয়ার ফোন একটু ছোট হবে, তাদের জন্য কিন্তু এই ফোনটা একবারে বেস্ট হবে। একটা আপনার স্মার্টফোনের সাথে সাথে এই ফোনটা আপনারা ইউজ করতে পারেন, একবারে ভালো হবে। নোকিয়া একশো পঁচিশ ফোর জি, এটার প্রাইসও আমরা একবারে কমায় রাখবো, এটার প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচ হাজার চারশো টাকা। ভাই একটু একটু কমানো যায় না? একটু কমাই দেন না, ভিউয়ারদের একটু কমাই দেন,
যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য একশো টাকা ছাড়, যারা বলবে হ্যাঁ যারা বলবে যে ভাইয়ের ভিডিও দেখে আসি তাদের জন্য একশো টাকা ছাড়, পাঁচ হাজার দুশো টাকা রাখবো, যান পাঁচ হাজার দুশো।
একশো টাকা ডিসকাউন্ট। ওকে, পাঁচ হাজার দুইশো টাকা।
তারপরে আমরা দেখবো নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন, সেটা হচ্ছে নোকিয়া তেত্রিশ দশ। নোকিয়া তেত্রিশ দশ ডুয়েল স্পিকার, এটা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল নাই, শুধুমাত্র এনএস মোবাইল ট্রেডে অ্যাভেলেবেল আছে।
তেত্রিশ দশ,
আর এই নোকিয়া তেত্রিশশো দশ এটারই কিন্তু কপি ক্লোন বের হয়েছে অনেক বেশি, কারণ এটা কিন্তু একটা জনপ্রিয় ফোন, যারা অনেক আগে আছে এবং হয়তো আমার দাদারা বা বাবারা বলতে পারে যে এটা কি ফোন ছিল ওই সময়ের, সেজন্য এর যেটা জনপ্রিয় বেশি তার কিন্তু কপিও বের হয় বেশি।
এটা খুব জনপ্রিয় একটা ফোন হয়, এটা অরিজিনাল থাকবে না ভাই?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে এটা একশো পার্সেন্ট অরিজিনাল নিতে পারেন। এই ফোনটা আপনারা নিয়ে যদি ছয় মাস চালানোর পরেও যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন তাহলে সাথে সাথে ক্যাশব্যাক দেওয়া হবে। নোকিয়া তেত্রিশশো দশ ফোনটা কিন্তু একটু ছোট এবং হ্যান্ডি এবং এটা লং লাস্টিং, এমনি আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন ভালোভাবে ইউজ করলে, বা অ্যাক্সিডেন্ট না হলে চার পাঁচ বছর এমনি ইউজ করা যায়। টু মেগাপিক্সেল ক্যামেরা আছে এবং এটা আপনারা যদি কথা বলেন বাইশ ঘন্টা বা পঁচিশ ঘন্টা কথা বলতে পারবেন। এবং এখানে পিছনে লেখা আছে যে পঁচিশ দিনের মধ্যে এক চার্জে যাবে আপনার, পিছনে সব কিছু দেওয়া আছে, মাইক্রো এসডি কার্ড আছে, বত্রিশ জিবি আপনারা ইউজ করতে পারবেন। পরে মাইক্রো সিম আছে, ডুয়াল সিম, এফ এম রেডিও আছে, আপনারা চাইলে গুগলেও দেখে নিতে পারেন। নোকিয়া তেত্রিশশো দশ এটার প্রাইস রাখবো আমরা মাত্র সাত হাজার ছয়শো টাকা। সাত হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন নোকিয়া তেত্রিশশো দশ অরিজিনাল ফোন।
সাত হাজার ছয়শো টাকা।
প্রাইসটা আসলে ফ্যাক্ট না, আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা সেটা হচ্ছে ফ্যাক্ট।
এটা এটা আরেকটু কমায় দেন না ভাই,
এটা আপনারা যদি বাইরের ভিডিও দেখে আসেন তাহলে রাখবো সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো পেয়ে যাবেন নোকিয়া তেত্রিশশো দশ।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে দেখবো আমরা নোকিয়ার আরেকটি জনপ্রিয় ফোন, সেটা হচ্ছে নোকিয়া দুইশো পনেরো। নোকিয়া দুইশো পনেরো এটা হচ্ছে four G two point eight ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে।
দুইশো পনেরো,
এটাতে কোল্ড অ্যাপস ব্যবহার করা যাবে এবং চোদ্দোশো পঞ্চাশ এমএচের ব্যাটারি আছে। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এটাতে আপনারা ফোর জি ইউজ করতে পারবেন। বাটন ফোনে আপনারা দেখবেন যে অনেক ফোন আছে যে ফোর জি ইউজ করা যায় না, এবং বাটন ফোনে ফোর জি মানে যে আপনার কথা বলার স্পিড অনেক বেশি এবং কথা বলতে পারবেন একবারে ক্লিয়ার, কোনো সাইডের সাউন্ড ডাউন আসবে না। নোকিয়া দুইশো পনেরো ফোর জি, এটারও প্রাইস আমরা আজকে কম রাখবো, এটার প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন নোকিয়া দুইশো পনেরো ফোর জি,
চমৎকার একটা কালার।
চমৎকার একটা ডিভাইস। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখবো নোকিয়া দুইশো তিরিশ। নোকিয়া দুইশো তিরিশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বক্সের গায়ে দেওয়া আছে, প্রোডাক্টটা দেখতে একবারে অসাম এবং আপনারা চাইলে গুগলও দেখে নিতে পারেন। এটাতে টু পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লে আছে। এটাতে এটাতে কিন্তু সাইড দিয়ে একটু কার্ভ, এটা আপনার ফোনটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসবে। নোকিয়া দুইশো তিরিশ ডুয়াল সিম, এটা মার্কেটে খুবই স্বল্প আছে এবং আমাদের কাছে লিমিটেড স্টক আছে। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার আছে, তারা আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তারপরে আমরা চলে যাব এইচএমডিতে। এইচএমডি একশো তিরিশ ডুয়াল সিম, এটা কিন্তু এইচএমডি মানে হচ্ছে নোকিয়া, এইচএমডি মানে হচ্ছে নোকিয়া।
এইচএমডি, এটার মানে কি ভাই? এইচএমডি নোকিয়ার ফোনের মধ্যে এইচএমডি লেখা, নোকিয়া
আমাদের এখানে যতগুলা নোকিয়ার ডিভাইস আছে সবগুলোর সাইডে এই যে দেখেন নোকিয়া দুইশো তিরিশ বলেন, তারপরে নোকিয়া বত্রিশ দশ বলেন, সবগুলোর কিন্তু মাদার কোম্পানি হচ্ছে এইচএমডি।
এইচএমডি
মানে এখন নোকিয়া বানাই হচ্ছে এইচএমডি। তো এইচএমডি হচ্ছে কোম্পানি। এই যে দেখেন নোকিয়া দুইশো তিরিশ, এখানে এইচএমডি লেখা, পরে বত্রিশশো দশ, নোকিয়া বত্রিশশো দশ এইচএমডি, মানে এইচএমডি হচ্ছে নোকিয়ার মাদার কোম্পানি। এখন এইচএমডি নোকিয়া বানাচ্ছে। তো এখন তারাই আবার নোকিয়া তাদের নিজেদের নাম, তাদের নিজেদের ব্র্যান্ডিং করে এখন আবার নোকিয়ার মডেল করছে। মানে এইচএমডি মানে নোকিয়া, নোকিয়া মানে এইচএমডি, যেটা আমরা এক কথা বলতে পারি। তো আমাদের কাছে আছে এইচএমডি একশো তিরিশ এবং এইচএমডির অনেকগুলো মডেল আছে। এটা হচ্ছে এটা হচ্ছে এইচএমডি একশো তিরিশ মিউজিক ডুয়াল সিম, এটা কিন্তু অনেক ভালো। এখন আগে নোকিয়ার একশো তিরিশ ছিল, এখন সেটাই আবার নতুন করে এইচএমডি একশো তিরিশ মিউজিক আনছে। আর এটাতে কিন্তু ব্যাটারিটা আগের থেকে অনেক বড় দিয়েছে, ওটাতে ছিল চোদ্দোশো পঞ্চাশ এমএচ, এটার ব্যাটারি হচ্ছে পঁচিশশো এমএচ, টু পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লে আছে, সাউন্ড আছে অনেক বেশি। এটাতে কিন্তু সাউন্ডটা একটু ই করছে নোকিয়ার থেকে। তো এইচএমডি একশো তিরিশ এটারও প্রাইস কিন্তু আমরা আজকে কমায় রাখবো। এইচএমডি একশো তিরিশ এটার প্রাইস রাখবো মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশ তেত্রিশশো টাকা পেয়ে যাবেন নো এইচএমডির একশো তিরিশ মিউজিক।
মাত্র তেত্রিশশো টাকা।
বাইরের ভিডিও দেখে আসলে আরও একশো টাকা ছাড়, বত্রিশশো টাকা রাখবো।
ওয়াও,
বত্রিশশো টাকা পেয়ে যাবেন এইচএমডি একশো তিরিশ। ভিউয়ার্স, এরপরে আমরা দেখব এইচএমডির আরেকটি জনপ্রিয় ফোন, সেটা হচ্ছে এইচএমডি একশো পঁচিশ মিউজিক ডুয়াল সিম, যেটাকে আপনারা বলতে পারেন যে নোকিয়া একশো পঞ্চাশ মিউজিক।
নোকিয়া এইচ এমডি একশো পঞ্চাশ মিউজিক, এটা হচ্ছে ডুয়াল সিম। এটার স্পিকারটা আছে অনেক বড়, এই যে দেখেন সাইডে দেখতে পারবেন যে এটার সাউন্ড কোয়ালিটি অনেক বেশি। এইচ এমডি একশো পঞ্চাশ মিউজিক, এটাতে F M two point four ইঞ্চির ডিসপ্লে আছে এবং এটাতে কিন্তু পঁচিশশো এমএচের ব্যাটারি ব্যবহার করেছে। নোকিয়ার এখানে যা ফোন দেখছিলেন সেগুলো কিন্তু আপনার ছিল চোদ্দোশো পঞ্চাশ এমএচ, আর এটাতে পাবেন আপনারা পঁচিশশো এমএচের ব্যাটারি। এইচ এমডি একশো পঞ্চাশ মিউজিক, এটারও প্রাইস আমরা আজকে কমায় রাখবো, এটার প্রাইস রাখবো পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকায় পেয়ে যাবেন এইচ এমডি একশো পঞ্চাশ মিউজিক।
পাঁচ হাজার চারশো টাকা,
তারপরে দেখবো এইচ এমডির আরেকটি জনপ্রিয় ফোন, সেটা হচ্ছে এইচ এমডি একশো দশ ডুয়াল সিম। এইচ এমডি একশো দশ ডুয়াল সিম, এটাতে টু পয়েন্ট জিরো ইঞ্চির ডিসপ্লে ব্যবহার করেছে। এটাতে কিন্তু এলসিডি ডিসপ্লে আছে এবং এটা ইউজ করা অনেক সহজ। এবং এটাতে আছে আপনার দশ হাজার এমএচের ব্যাটারি এবং ক্যামেরা আছে, সাথে আপনার টর্চ লাইটও আছে। এটারও প্রাইস আমরা কমাই রাখবো, এটা রাখবো মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটা কি একটু কমানো যায়?
ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। কমাই বলছি, এটা একবারে কম আছে আর কি। এইচ এমডি একশো দশ, এটা রাখবো ছাব্বিশশো টাকা।
ওকে ভাইয়া, নিতে হলে কি করতে হবে?
নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কল দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। ওইখানে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স করা লাগতে পারে, হয়তো বা কুরিয়ারের চার্জটা ওটা অ্যাডভান্স করলে আপনারা অ্যাড্রেস দিলে আমরা আজকে কুরিয়ার করে দেবো, কালকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping mall, basement two, shop number হচ্ছে একশো পঁচিশ। আমাদের শপ নাম্বার হচ্ছে N S mobile trade, Panthapath, Bashundhara city shopping mall, এটা আপনারা মনে রাখবেন।